Friends, welcome to my channel Mashala with মিতে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, আলু, বড়ি, ফুলকপি আর সজনে ডাঁটা দিয়ে ঝোল। চলো শুরু করি।
আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলো পিস করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নেব। বড়িগুলো আগে ভেজে নিই। লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। আলু, নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এবার সজনে ডাঁটাটা দিয়ে দিলাম, একসঙ্গে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে ফোড়ন, কালো জিরে, গোটা জিরে, পেঁয়াজ কুচি, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপি, সজনে ডাঁটা আর আলুগুলো দিয়ে দেব। দিয়েও একটু কষিয়ে নেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে জল। দেখুন সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সবজি মশলা ছড়িয়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আলু, ফুলকপি, বড়ি, সজনে ডাঁটার ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।